আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই এই তো ভালো আছি।
কি খবর ভাই, আপনি কি বাদাম বেচতেছেন?
হ্যাঁ, আমি বাদাম বেচতেছি, বাদাম নিয়ে আসছি।
বাদামের কি রকম দাম ভাই?
ভাই বাদামের তো দাম অনেক ভাই, একশো বিশ টাকা কেজি কিনতেছি, বেচা কিনা হালকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা কেজি কিনতেছেন, বেচেন কি রকম দামে?
বেশি তো আমরা তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি বেশি, সবাই তো কেজি নেয় না,
তিনশো টাকা কেজি। ও, এই নি এনে এই ভাই বাদায় বাদাম খাবে, ওনার বাদাম মাথায় সমস্যা, একটু বাদাম দেন তো ভাই।
পঞ্চাশ টাকা
এই যে একটু দেন, বাদাম দেন।
সবাই
হ্যাঁ, কি খবর? ভালো। বাদাম দিনে কীরকম টাকার বিক্রি হয় ভাই?
আটশো, এক হাজার, বারোশো এরকম বিক্রি করি।
আটশো, এক হাজার, বারোশো। তাতে আপনার কীরকম লাভ হয়?
আমার চার পাঁচশো টাকা আর কি হাজিরাটা,
আটশো টাকা বেচলে চার পাঁচশো টাকা লাভ হবে,
মানে বারোশো, হাজার বারোশো টাকা বেচলে চার পাঁচশো টাকা হয়,
তাতে তো সংসার চলে নাকি ভাই?
কোনো মতনে চলাই
যাক, আল্লাহ যে হালতে রাখে, সুস্থ আছেন তো না?
আসি, আল্লাহ রাখতে সুস্থ রাখে।
এই সুস্থতাটাই হচ্ছে বড় নিয়ামত, সুস্থ থাকেন। হ্যাঁ, আর রিজিকের মালিক তো আল্লাহ, রিজিক তো আল্লাহ পাক দিবে।
রেজেকের মালিক আল্লাহ, রেজেক তো আল্লাহ দেবে।
হুম, তা ঠিক আছে ভাই, ভালো থাকেন, ব্যবসা করেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মিন্টু, আমার বাসা গজঘন্টা।
আপনার বাসা কোথায় ভাই? ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা।